বাড়িওয়ালার মেয়ে তার বয়ফ্রেন্ডকে কল দিয়ে বলল,
হ্যালো,
হ্যাঁ বল।
তুমি যে ওই দিন আমার সাথে ওইসব করেছো, এখন তো আমার ঘন ঘন বমি হচ্ছে, এখন কি হবে?
বুঝলাম না, একটু টাচ করেছি আর অমনি এত কিছু হয়ে গেল। ধুর, তুমি আর আমাকে নক করবা না, যত সব।
কি বলছো কি? এতদিনের সম্পর্ক, তার মানে সবটাই ছিল আমার দেহভোগ করার জন্য?
হ্যাঁ সেটাই, আমাকে আর ফোন দিবি না।
ছি, তোমার মতো একজনকে ভালোবেসেছি, তার আগে আমার মৃত্যু হলো না কেন?
দেখ, এইসব ন্যাকা কান্না আমার সামনে করবি না একদম। বাই।
গেটে ঢোকার সময় সিফাত দেখতে পেল নিচে বাগানে দাঁড়িয়ে বাড়িওয়ালার মেয়ে অর্থি ফোনে ঝগড়া করছে বয়ফ্রেন্ডের সাথে। সিফাতকে দেখতে পেয়ে চুপ হয়ে গেল। কয়েকদিন যাবত রাতে টিউশন থেকে ফেরার সময় একই ঘটনা লক্ষ্য করছে সে, কিন্তু তাতেও মনোযোগ দিয়ে ওর কোনো কাজই নেই, তাই সোজা হেঁটে রুমে চলে আসলো। কয়েক মাস হলো সিফাত ওর মায়ের সাথে বাসায় ভাড়া উঠেছে। বাড়ির মালিক ওদের এক দুঃসম্পর্কের আত্মীয়। তৃতীয় তলায় ভাড়া থাকছে ওরা। সিফাতের বাবা মা সেপারেট, ডিভোর্স হয়নি তাদের, কিন্তু তারা একে অপরের থেকে আলাদা থাকে ব্যক্তিগত কোনো ভুল বোঝাবুঝির কারণে হয়তো, যা সিফাতই জানে না। সিফাতের বাবা চাকরির সুবাদে চট্টগ্রাম থাকে, মাঝে মাঝে সিফাত বাবার কাছে গিয়েও থাকে। সিফাত সবেমাত্র বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে পাশ করেছে, চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে। বাবা মায়ের একমাত্র সন্তান সে। ওর বাবা মা ভালোবেসে বিয়ে করেছিল, তাদের সম্পর্কে ভালোবাসা কমে গিয়েছিল নাকি মায়া নাকি দায়িত্ববোধ তা জানাই নেই। সেপারেশনের পর তারা অন্য কারোর সাথে সম্পর্কে জড়ায়নি। সিফাত ভাববে যে আব্বু মায়ের ভুল বোঝাবুঝি কি এতটাই বড় ছিল? অন্তত আমার কথা ভেবে তো তারা একসাথে থাকতে পারত। অবশ্য যখন সম্পর্কে ভালোবাসা থাকে না, তখন বোধহয় আলাদা হয়ে যাওয়াই ভালো। বারান্দায় দাঁড়িয়ে বাতাস খাচ্ছে সিফাত। ওর মা মিসেস নাজিয়া আহমেদ এসে দাঁড়ালো আর বলল,
তুমি কালকে আমার সাথে উমির বিয়েতে আসবে না?
না মা, আমার টিউশনি আছে, আর বিজি থাকবো, এত আগে আসতে পারছি না। সম্ভব হলে জাস্ট বিয়ের দিন অ্যাটেন্ড করব।
দেখো, বারবার বলেছি, তোমার টিউশনি করানোর কোনো প্রয়োজনই নেই। তুমি যত টাকা ইচ্ছে আমার কাছ থেকে নিতে পারো। আমি জব করি, আমার সব কিছু তো তোমার জন্য।
মা প্লিজ, আমরা অলরেডি কথা বলেছি এই ব্যাপারে। ওর মা কোনোরকম তর্কে না জড়িয়ে চলে গেল। সিফাত এক জেদি ছোট থেকেই। সিফাতের বাবা মায়ের টাকার অভাব নেই, কিন্তু সিফাতের নিজের ইচ্ছাতে টিউশনি করে। বরাবরই সিফাত কম কথা বলতে পছন্দ করে, চুপচাপ থাকে। লোক সমাগম, গল্পগুজব এগুলো এড়িয়ে চলে। সিফাতের মামাতো ভাই অমির বিয়ে তিন দিন পরে। সে উপলক্ষে মিসেস নাজিয়া তার ভাইয়ের বাড়ি যাচ্ছে। সকালে যাওয়ার আগে সিফাতকে সব কিছু বুঝিয়ে দিয়ে গেল ওর মা, যে কোনো দরকারে বাড়িওয়ালা আন্টির হেল্প নিতে বলে গেল। ওর মা যখন চলে যায় তখন ও ঘুমাচ্ছে।
দুদিন হলো মিসেস নাজিয়া বিয়েতে গেছেন। বাড়িওয়ালার আন্টি এসে মাঝে মধ্যে সিফাতের খোঁজ নিয়ে যায়। একদিন এসে ওকে ডিনারের ইনভাইট করে গেল, কিন্তু আসতে লেট হওয়ার অনু অজুহাত দিয়ে সিফাত যেতে পারবে না বলে দিল। রাতে রুমে এসে সিফাত দেখলো টেবিলে অনেক খাবার রাখা। সে বুঝতে পারলো আন্টি এসব রেখে গেছে। কিছু খাবার খেয়ে বাকিটা ফ্রিজে উঠিয়ে রাখলো। সিফাত সাধারণত ঘুম থেকে দেরি করে উঠে। দুপুর বারোটায় সকালের নাস্তা সেরে ভদ্রতার খাতিরে প্লেট বাটিগুলো ধুয়ে আন্টির কাছে দিয়ে আসতে গেল। গিয়ে সে দরজা নক করলো। কয়েকবার আন্টিকে ডাকলো, কিন্তু কেউ সাড়া দিল না। দরজা খোলা ছিল, তাই ঢুকে ডাইনিংয়ে প্লেটগুলো রাখলো। চলে আসতেই অর্থির ঘর থেকে বমি করার আওয়াজ পেল সে। সিফাত সেটাকে ইগনোর করে চলে এসেছিল, কিন্তু বিবেকের তাড়ায় পাঁচ মিনিট পর আবারও ব্যাক করলো ওর কাছে। অর্থি, তুমি ঠিক আছো? বলে সিফাত দরজায় নক করলো কয়েকবার। অর্থি কোনো সাড়া দিল না। দরজার ভেতর থেকে লক করা কিছুটা সন্দেহজনক লাগছিল সিফাতের। কিছুক্ষণ লক ট্রাই করার পর জোরে একটা টান দিল সে। লকের ফেস কেটে দরজা খুলে গেল। রুমে ঢুকে দেখলো অর্থি মেঝেতে পড়ে আছে, মুখে ফেনা লেগে আছে। সিফাতের বুঝতে বাকি রইল না অর্থি বিষ খেয়েছে। ওকে কয়েকবার ঝাঁকালো সিফাত, পালস চেক করে দেখলো বেঁচে আছে, তাই দ্রুত অ্যাম্বুলেন্সকে ফোন দিল। এ ফাঁকে নিজের মাকে ফোন দিয়ে বলল, আম্মু, রিতা আন্টির নাম্বারটা আমাকে একটু মেসেজ করে দাও তো এখনই।
করতেছি, কোনো সমস্যা?
না, তেমন কিছু না, তুমি নাম্বারটা পাঠাও।
আজকেও আসবে না? বলেছিলে বিয়ের দিন আসবে। আমি তো মন খারাপ করতেছে।
উফ মা, আমি বিজি আছি, পরে কথা বলছি। অ্যাম্বুলেন্স চলে এসেছে। সিফাত অর্থিকে কোলে করে অ্যাম্বুলেন্স তুলল। জীবনে যার সাথে কথা পর্যন্ত বলেনি তার জন্য আজ কি যে করতে হচ্ছে ভাবতে সিফাতের মেজাজ খারাপ হয়ে গেল। অ্যাম্বুলেন্সে বসে সিফাত ভাবছে, এই মেয়ে নিশ্চয় বয়ফ্রেন্ডের জন্যই কাণ্ড ঘটিয়েছে। এসব মেয়েরা ভাবে কি মরে গেলে ভালোবাসা পেয়ে যাবে। অর্থিকে হসপিটালে ভর্তি করেছে সিফাত। ওর অবস্থা খুবই খারাপ। মেসেজ থেকে নম্বরটা নিয়ে অর্থির মাকে ফোন দিল সিফাত। আন্টি, সিফাত বলছি।
হ্যাঁ বাবা, বলো।
কোথায় আপনি এখন?
আমি তো তোমার আঙ্কেলের সাথে একটু ব্যাংকে এসেছি। কিছু লাগবে তোমার? অর্থি বাসায় আছে, ওকে বলো।
আন্টি, অর্থি বিষ খেয়েছে, ওর অবস্থা খুবই খারাপ। আমি ওকে হসপিটালে ভর্তি করেছি।
কি?
এত কিছু বলার সময় নেই আন্টি, ইমিডিয়েটলি চলে আসুন।
অর্থির মা তাড়াতাড়ি করে ফোন কেটে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিল। সিফাত বারান্দায় পায়চারি করছে, খুবই টেনশন হচ্ছে ওর। পনেরো মিনিটের মধ্যে অর্থির বাবা মা চলে আসলো। ওনারা আসার পরে ওনাদের সব ডিটেলস বলল সিফাত। অর্থি বেঁচে গেছে ভাগ্যর জোরে, এত ক্রিটিক্যাল কন্ডিশনে বাঁচা মুশকিল, আরও কয়েকদিন হাসপাতালে থাকতে হবে। সিফাত পরে ওর মাকে সব জানালো। এসব শুনে ওর মা বাসায় চলে এলো। গত মাসে একটা চাকরির পরীক্ষা দিয়েছিল সিফাত, সিলেক্টেড হয়েছে, পরের মাসে জয়নিং। ওর বাবা বারবার ফোন করে বলছে চট্টগ্রামে যেতে। কয়েক মাস হলো বাবার সাথে দেখাই নেই সিফাতের। এক সপ্তাহ ছুটি কাটানোর জন্য বাবার কাছে চলে গেল সিফাত। রাতে বাবার সাথে ডিনার করতে বসেছে সে। খেতে খেতে তার বাবা জিজ্ঞেস করলো, তারপর কি অবস্থা বলো,
আমি ঠিক আছি।
কেমন চলছে ওইদিকে সব কিছু?
হ্যাঁ, ভালো।
কিছুক্ষণ চুপ থেকে মাথা নিচু করে খেতে খেতে সিফাত বলল, তুমি কি মায়ের কথা জিজ্ঞেস করতে চাচ্ছ? ওর বাবা চুপ করে থাকলো। সিফাতও কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নিল। সিফাতের বাবা অফিসে ছুটি নিয়েছে ওর সাথে সময় কাটানোর জন্য। ব্যাপারটা বেশ ভালো লাগছে ওর। অন্যবার এলে বাবা অফিসে ব্যস্ত থাকে, ওকে একাই ঘুরতে ফিরতে বিদায় নিতে হয়। এবার বাবার সাথে অনেক জায়গায় ঘুরেছে সে, অনেক গল্প, আড্ডা, হাসি ঠাট্টা সব মিলিয়ে সিফাতের এবারের টিপসটা ভালোই কেটেছে। রাতে বাসে বাসায় ফিরেছে সিফাত। ওর মা এক প্রকার চটে আছে। এক সপ্তাহ বলে পনেরো দিন বাবার কাছে থেকে এসেছে সিফাত। এসে সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছে সে। সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাসায় ফিরেছিল সিফাত। তখন দেখতে পেল বাগানের দোলনায় বসে আছে অর্থি। সিফাতকে দেখে অর্থি জিজ্ঞেস করলো।
কখন এসেছেন?
কিছুটা চমকে উঠল সিফাত, ছোট্ট করে উত্তর দিল, গত রাতে। তারপরে সিফাত ভেতরে চলে যাচ্ছিল, কিন্তু অর্থি পেছন থেকে ডেকে বলল।
এখানে একটু বসুন না।
সিফাত ধীর পায়ে এগিয়ে গিয়ে ওর পাশে বসলো। দুজনে চুপ করে আছে, তাই সিফাত কথা বাগানোর জন্যই বলল, বিষের টেস্ট কেমন ছিল?
খোঁচা দেওয়ার জন্য আমাকে বাঁচিয়েছেন?
না, জিজ্ঞেস করেছি, সব জিনিসের স্বাদ জেনে রাখা ভালো।
আপনি নাই বা জানলেন বিশেষ স্বাদ, আপনাকে যেন এমন পরিস্থিতিতে পড়তে না হয়।
সিফাত কি বলবে বুঝতে পারছিল না, তাই বলল, অসুস্থ মানুষ ভেতরে গিয়ে বসুন, বাইরে ঠান্ডা বাতাস। বলে সিফাত ভেতরে চলে গেল। অর্থিকে বলার মতো কিছুই ছিল না ওর। অর্থিরও আবারও পিছু ডাকার মতো সাহস ছিল না। রুমে এসে ফ্রেশ হয়ে বারান্দায় দাঁড়ালো সিফাত। এটা তার প্রতিদিনের নিয়ম। অর্থি এখনও বাগানেই বসে আছে, হাত দিয়ে চোখ মুছে ফেলছে অর্থি, হয়তো কাঁদছিল। সিফাত মনে মনে ভাবলো, এভাবে চলে আসাটা ঠিক হয়নি, তার এভাবে ঠাট্টা করাটাও মনে হয় উচিত হয়নি। সিফাত বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ অর্থিকে দেখছিল। কিছুক্ষণ পরে অর্থি উঠে ভেতরে চলে গেল। পরদিন সিফাত ওর মাকে সঙ্গে নিয়ে অর্থিদের ফ্ল্যাটে গেল। সিফাতকে দেখে অর্থির মা বলল,
তুমি তাহলে ফাইনালি এসেছো?
জি আন্টি, বাবা অনেকদিন থেকে জোর করছিল যাওয়ার জন্য, তাই ছুটি কাটিয়ে এলাম।
চাকরি পেয়েছো শুনলাম। আলহামদুলিল্লাহ বাবা। আসলে পরিস্থিতি এত বাজে ছিল যে তোমার সাথে পরে কথা বলা হয়ে ওঠেনি। তোমার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নাই। তুমি না থাকলে আমার একমাত্র মেয়েটাকে হারিয়ে ফেলতাম।
এভাবে বলবেন না আন্টি, আমি আপনাদের ছেলের মতো। অর্থের বাবা মা অর্থিকে পরদিন লঞ্চের জন্য ইনভাইট করে এলো সিফাত, চাকরি পাওয়া উপলক্ষে দাওয়াত। পরদিন অর্থি বাবা মায়ের সাথে সিফাতদের বাসা আসলো। দুপুরে খাওয়া শেষে অর্থি সবগুলো রুম ঘুরে দেখছে কিভাবে সাজিয়েছে এরা। সিফাতের রুম ঢুকে বুক শেলফের বইগুলো নেড়ে ছেড়ে দেখছিল অর্থি। হঠাৎ সিফাত রুমে ঢুকে অর্থিকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। অর্থ উঠে দাঁড়িয়ে বলল,
সরি, আসলে আমার পারমিশন নেওয়া উচিত ছিল।
It's okay. Arthi বের হয়ে যেতে সিফাত জিজ্ঞেস করলো, ফ্রি থাকলে বিকেলে ঘুরতে যাবেন?
আপনি আমাকে ঘুরতে নিয়ে যাবেন? বেশ অবাক হচ্ছি।
এটা কি আমার প্রশ্নের উত্তর হলো? অর্থি মুচকি হেসে বলল,
আমি রেডি থাকবো। আর হ্যাঁ, আমাকে তুমি করে বলতে পারেন।
বলে অর্থের রুম থেকে বেরিয়ে গেল। বিকেলে রেডি হতে হতে সিফাত অর্থিকে ফোন দিল, রেডি তুমি?
জি, আপনার জন্যই ওয়েট করছি।
বাসায় বলছো?
হ্যাঁ।
অর্থি গেটের সামনে এসে দাঁড়িয়েছে। ওকে বেশ সুন্দর লাগছে। ওকে সবসময় ভালো লাগে সিফাতের, যদিও এখন একটু শুকিয়ে গেছে। প্রথম যখন একে দেখেছিল সিফাত তখন থেকে ওকে পছন্দ করে। পছন্দটা কেমন ঠিক জানে না সিফাত। বাড়ি থেকে বেরিয়ে একটা রিক্সা নিয়ে নিল সিফাত আর অর্থি। অর্থি জিজ্ঞেস করলো,
কোথায় যাচ্ছি আমরা?
একটা প্লেস আছে যেখানে আমি মাঝে মধ্যে একা বসে থাকি।
Special place?
কিছুটা। ওইখানে ছোট লেকের পাশে ভিউ অনেক সুন্দর। তার পাশ দিয়ে একটা সুন্দর রাস্তা চলে গেছে, শান্ত রাস্তা, হাঁটতে ভালো লাগে, যাকে বলে নির্জন পরিবেশ, লোকজন কম। অর্থি সিফাতের দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে ওর কথা শুনছিল। সিফাত ওর দিকে তাকাতে চোখ পড়ে গেল অর্থিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে। সিফাত জিজ্ঞেস করলো, কি? অর্থি লজ্জায় চোখ থামিয়ে নিল। অর্থিকের সঙ্গে নিয়ে লেকের পাশে রাস্তায় হাঁটছে সিফাত। সবকিছু বিশ্লেষণ করে অর্থিকে চেনাচ্ছে। অর্থি পরিবেশের চেয়ে বেশি সিফাতকে দেখছে। সিফাতের অৎফুল্ল দেখা বোঝা যাচ্ছে এটা তার প্রিয় জায়গা। সিফাত যে এত সুন্দর করে কথা বলতে পারে জানতো না অর্থি। রাতে বিছানায় শুয়ে শুয়ে ফেসবুক ঘুরছে সিফাত। হঠাৎ অর্থি ফোন দিল। সিফাত এক্সপেক্ট করেনি অর্থি ফোন দিতে পারে। রিসিভ করতে অর্থি বলল,
thank you এত সুন্দর একটা প্লেসে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য।
My pleasure. কিছুক্ষণ চুপ করে অর্থি বলল,
আপনার জানতে ইচ্ছে করে না আমি কেন সুইসাইড অ্যাটেম্প্ট করেছিলাম?
না।
ওহ, অবশ্য এমন ফালতু ব্যাপারে কারো ইন্টারেস্ট না থাকারই কথা, আর ছেলেটা যখন আপনি।
বলে অর্থি থেমে গেল। শুনে সিফাত বলল, তোমার বয়ফ্রেন্ড যে ফ্যাট এটা আমি জানতাম, কখনো বলার সাহস হয়নি, তবে বলে দিলে হয়তো এরকম সিচুয়েশন হতোই না, বাহ এর চেয়ে খারাপও হতে পারত।
আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ।
বাদ দাও, কি করতেছো?
তেমন কিছু না। আপনি?
শুয়ে আছি।
ছাদে আসবেন?
কেউ দেখলে খারাপ ভাববে।
তা অবশ্য ঠিক। সকালে হাঁটতে বের হন, গল্প করা যাবে।
ওকে, বোরে ফোন দিও বারবার, আমি না ওঠা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
অনেকবার ফোন দিয়ে অর্থি সিফাতকে জোর করে ঘুম থেকে উঠিয়েছে। রাস্তায় হাঁটতে বের হয়েছে দুজনে। সিফাতের চোখ তখনও ঘুম ঘুম। অর্থি বলল,
জোর করে উঠানো বোধহয় ঠিক হয়নি।
সিফাত ভিড় ভিড় করে বলল, জোর করে ওঠানোর একটা মানুষ খুব প্রয়োজন।
কি বললেন?
বললাম, জোর করে না উঠলে বারোটাতে সকাল হতো। বলেই সিফাত হাসলো। সিফাতের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে অর্থির। কিন্তু সিফাত অর্থিকে ভালোবেসে ফেলেছে খুব সম্ভবত অর্থিও, কিন্তু সিফাত অস্বীকৃত পাওয়ার ভয়ে বলতে পারছে না। ভেতরে ভেতরে সে অস্থির অনুভব করছে। দুবেলা অর্থিকে সময় দেয়া হয়, কিন্তু সিফাত মনের কথা বলতে পারছে না। সন্ধ্যায় মনের সাথে যুদ্ধ করে সাহস জুগিয়ে সিফাত অর্থিকে ফোন দিল। অর্থি রিসিভ করতে সিফাত বলল, ছাদে এসো। অর্থ হয়তো এমন একটা ফোনের আশায় ছিল। সিফাতের ফোন পেয়ে অর্থি খুশি হয়ে বলল,
পাঁচ মিনিট সময় দিন।
এ পাখে অর্থি চোখে একটু কাজল দিয়ে নিল, ঠোঁটে হালকা লিপস্টিক, চুলগুলো আঁচড়ে খোলা চুলে চাঁদে চলে গেল। সিফাত অস্থির হয়ে অপেক্ষা করছে, এ পাশ ওপাশ করছে। অর্থিকে আসতে দেখে সিফাত একটু অবাক হলো। অর্থি সেজে এসেছে দেখে সিফাত চোখ সরাতে পারছে না। চশমা পরে যে এতটা অপলক তাকিয়ে আছে সিফাত তা অর্থির বোঝার কথাই নয়। বেশ সামান্য আলোয় চশমা পরার এক এক সুবিধা। অর্থি এসে সিফাতের পাশে দাঁড়ালো। পুরো শহরটা আলোয় ছেড়ে আছে। সিফাত কিছু বলুক সে অপেক্ষায় অর্থি পাগল হয়ে যাচ্ছে। সব অপেক্ষা শেষে সিফাত বলল, তোমাকে কিছু বলতে চাই।
জি বলুন।
জানি না তুমি ব্যাপারটা কিভাবে নেবে।
বলুন না, আমি হয়তো সেই কথাটা শোনার জন্যই অপেক্ষা কর।
সিফাত কিছুক্ষণ অর্থের দিকে তাকিয়ে থেকে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই। অর্থি কিছুক্ষণ চুপ থাকলো, অন্যদিকে ঘুরে এসে বলল,
সবটা জেনেও কেন?
আমি তোমাকে অনেক আগে থেকে পছন্দ করি। যখন তোমাকে প্রথম দেখি তো তখন থেকে। অর্থি চুপ করে আছে দেখে সিফাত নিরাশভাবে বলল, তো তো তোমার আমাকে পছন্দ না হতে পারে, I am just saying forget you, নিচে যাও। বলে তাড়াহুড়ো করে সিফাত নিচে চলে এলো। এসে রুম লক করে শুয়ে থাকলো। অর্থে চুপ করে থাকাটা সিফাতকে আশাহত করেছে। সকাল সকাল সিফাতের দরজা বারবার নক করছে অর্থে। সিফাত বিরক্ত হয়ে চোখ মুছতে মুছতে উঠে দরজা খুললো। অর্থে সোজা রুমে ঢুকলো। গিয়ে সিফাতের বিছানায় বসলো। সিফাত জিজ্ঞেস করলো, তুমি এখানে?
কেউ একজন সেদিন বিড়বিড় করে বলেছিল তাকে জোর করে ঘুম থেকে ওঠানোর জন্য একটা মানুষ দরকার। আজ এক তারিখ আপনার জয়নিং।
ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, thank you বলে তাড়াহুড়ো করে সিফাত ফ্রেশ হলো। কোন শার্ট পরবে না পরবে ঠিক করতে লাগলো। অর্থে একটা শার্ট ধরিয়ে দিয়ে বলল,
এটা ভালো লাগবে।
শার্ট হাতে নিয়ে সিফাত বলল, ম্যাম আপনি কি একটু রুমের বাইরে যাবেন? I have to change my cloth. Arthi লজ্জা পেয়ে বাইরে চলে গেল। অফিসের সব সিফাতের পছন্দ হয়েছে। প্রথম দিন তেমন কোনো প্রবলেম হয়নি। রুম এসে দেখলো এলোমেলো রুম খুবই সুন্দর করে সাজানো। সিফাত চারদিকে ঘুরে ঘুরে দেখলো, তারপর তার মাকে ডেকে বলল, আম্মু রুমের এ অবস্থা কে করলো?
আমার বৌমা।
বোমা মানে?
তুমি এ ভালো জানো।
বলে মিসেস নাজিয়া হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে গেলেন। সিফাত বুঝতে পারলো অর্থি এগুলো করেছে, তাই চেঞ্জ না করে ডাইরেক্ট অর্থীদের ফ্ল্যাটে চলে গেল। অর্থি রুমে বসে গুনগুন করছিল। সিফাতকে দেখে অর্থির মা বলল,
এসো বাবা, তুমি নিশ্চয়ই আপার কাছে সব শুনেছ। তোমার কি আমার মেয়েটাকে পছন্দ বাবা? আমাদের কোনো জোর নেই, তুমি যা চাও তাই হবে।
সিফাত পুরোপুরি না শুনে লজ্জায় বলল, আন্টি আমার অর্থিকে পছন্দ। মিসেস রীতা খুশি হয়ে গেলেন। সিফাত অর্থির রুমের কাছে গিয়ে কোনো কথা না বলে শুধু নক করলো। অর্থি বলল,
কাম ইন।
সিফাত মুখে কিছু না জানার ভাব এনে বলল, এসব কি?
কোন সব?
বাড়ির সবাই কিভাবে জানলো? অর্থির লজ্জায় রুম থেকে বেরিয়ে যাচ্ছিল। সিফাত ওর হাত ধরে ফেলল। অর্থি আবারও বলল,
আমি বাড়িতে বলেছি আমাদের বিয়ের কথা। আমি বলেছি আমি আপনাকে পছন্দ করি।
ওয়াও, বলার কথা ছিল আমার টু ফাস্ট।
হাত ছাড়ুন, আপনাকে বিয়ে করতে হবে না।
হাত যখন একবার ধরেছি ছাড়তে পারবো না, পারলে ছাড়িয়ে নাও। অর্থে লজ্জায় লাল হয়ে গেছে। অতঃপর সিফাতের সাথে অর্থের বিয়ে সম্পন্ন হলো। অবাক করার বিষয় হচ্ছে বিয়েটা হয়েছে চট্টগ্রামে সিফাতের বাবার বাড়ি থেকে, তাও মিসেস নাজিয়ার ইচ্ছায়। সিফাত গুণে বেশ অবাক হয়েছিল, কিন্তু আস্তে আস্তে তার মাথায় সবটা ঢুকেছে। কয়েক বছর পর হলেও সিফাতের বাবা মা নিজেদের মধ্যে মনালিন্য দূর করার তীব্র চেষ্টা করে চলেছে। স্বাভাবিক একটা সংসারের বাঁধনে বাঁধার, সব মিলিয়ে পরিপূর্ণ সংসার। সিফাতের কাছে এর চেয়ে বড় পাওয়া আর কিচ্ছু নেই। আজকের গল্পটি এ পর্যন্তই। ধন্যবাদ।